আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর নয় নম্বর পর্বে আজকে দেখব পঞ্চান্ন থেকে সাতান্ন পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক দুইয়ের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। চার দশমিক দুই ঘনফলের সূত্রাবলী ও অনুসিদ্ধান্ত। সূত্র পাঁচ, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এখান থেকে কী লেখা যায়? সাজিয়ে লিখলে A cube plus B cube plus এই দুটার মধ্যে থ্রি এ বি কমন যায়, কমন গেলে থাকে এ প্লাস বি, ঠিক আছে? প্রমাণটা দেখো, A plus B whole cube মানে কি লেখা যায়? A plus B into A plus B whole square. তাহলে A plus B into A plus B whole স্কোয়ারের বদলে আমরা কী লিখতে পারি? সূত্র A square plus two B plus B square. তাহলে এ দ্বারা একবারই পুরোটাকে গুণ, A into A square plus two A B plus B square, আবার বি দ্বারা পুরোটাকে গুণ, B into A square plus two A B plus B square. তাহলে এ দ্বারা গুণ করলে কত হচ্ছে? A cube plus two A square B plus A B square. B দ্বারা গুণ করলে কি হচ্ছে? A square B plus two A B square plus B cube. তাহলে দেখো A cube two A square B R A square B যোগ করলে three A square B, A B square R two A B square যোগ করলে থ্রি এ বি স্কোয়ার যোগ থাকে বি কিউব। তাহলে A cube plus three A B common যায় এখানে দুটার মধ্যে, কমন গেলে কি থাকে? A plus B plus B cube. তো সাজিয়ে লিখি যে A cube plus B cube plus three A B into A plus B, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি যে A plus B whole cube মানে হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. অনুসিদ্ধান্ত সাত, A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তাহলে সূত্র ছয় কি আছে? A minus B whole cube সমান আমরা কি জানি? A cube minus three A square B plus three A B square minus B cube. এটা সমান কি লেখা যাবে? A cube minus B cube সমান minus three A B into A minus B, ঠিক আছে? প্রমাণ দেখি আমরা। A minus B whole cube সমান কি লেখা যায়? A minus B into A minus B whole square. তাহলে A minus B into A minus B whole square সূত্র বসিয়ে দিই, A square minus two A B plus B square. তাহলে এ দ্বারা একবার পুরোটাকে গুণ, A into A square minus two A B plus B square, আবার বি দ্বারা পুরোটাকে গুণ, minus B into A square minus two A B plus B square. তাহলে এ দ্বারা গুণ করলে কত পাচ্ছি? A cube minus two A square B plus A B square, R minus B দ্বারা গুণ করলে পাচ্ছি মাইনাস এ স্কোয়ার বি, মাইনাসে মাইনাসে plus two A B square, প্লাসে মাইনাসে minus B cube. A cube minus two A square B minus A square B মানে হচ্ছে minus three A square B plus A B square R two A B square যোগ করলে হচ্ছে থ্রি এ বি স্কোয়ার, বাকি থাকে মাইনাস বি কিউব। সাজিয়ে লিখি A cube minus B cube, এখানে কমন যায় কত? মাইনাস থ্রি এ বি, বাকি থাকে কত? এ মাইনাস বি। তাহলে আমরা কি বলতে পারি যে A minus B whole cube সমান বলা যায় A cube minus B cube minus three A B into A minus B. অনুসিদ্ধান্ত আট, A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. দেখো উদাহরণ ষোলো, ছাপ্পান্ন পৃষ্ঠার।
Three x plus two y এর ঘন নির্ণয় করো। তা আমরা জানি যে A plus B whole cube সমান কী বলা যায়? A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, আমরা কী লিখতে পারি? Three x plus two y whole cube মানে কত? এ কিউব, অর্থাৎ three x whole cube plus three A square B মানে three into three x whole square into two y plus three A B square, তার মানে three into three x into two y whole square plus B cube, অর্থাৎ টু ওয়াই হোল কিউব। তো এখানে থাকছে twenty seven x cube, three into nine x square into two y plus three into three x into four y square plus eight y cube. Twenty seven x cube, তিন নয় সাতাইশ, সাতাইশ দুগুণা চুয়ান্ন, fifty four x square y, তিন তিরিখা নয়, চার নয় ছত্রিশ, thirty six x y square plus eight y cube. এটাই অ্যান্সার। উদাহরণ সতেরো, two a plus five b এর ঘন নির্ণয় করো। সেমভাবেই তাহলে two a whole cube plus three into two a whole square into five b plus three into two a into five b whole square plus five b whole cube. এই যে এই সূত্র এখানে গিয়েছে। তাহলে কত পাচ্ছি আমরা? Eight a cube plus three into four a square into five b plus three into two a into twenty five b square plus one hundred twenty five b cube. তার মানে কত? এইট এ কিউব, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, সিক্সটি এ স্কোয়ার বি, তিন দুগুণা ছয়, ছয় পঁচিশে একশো পঞ্চাশ, one hundred fifty a b square plus one hundred twenty five b cube. উদাহরণ আঠারো, এম মাইনাস টু এন এর ঘন নির্ণয় করো। তার মানে এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র যাবে a cube minus three a square b plus three a b square minus b cube, ঠিক আছে? তাহলে m minus two n whole cube সমান কী লেখা যায়? M cube minus three into m square into two n plus three into m n into two n square minus two n whole cube. তার মানে আমরা কী পাচ্ছি? M cube minus three m square into two n plus three m into four n square minus eight n cube, অর্থাৎ m cube minus six m square n plus twelve m n square minus eight n cube. উদাহরণ উনিশ, four x minus five y এর ঘন নির্ণয় করো। Four x minus five y whole cube সমান কী লেখা যায়? এখানে হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র যাবে, এটা আগে যেটা বললাম সেটার মতোই। তাহলে এর বদলে আমরা কী লিখতে পারি? এ কিউব মানে হচ্ছে four x whole cube minus three a square b, অর্থাৎ three into four x square into five y plus three a b square, three into four x into five y whole square minus b cube, তার মানে minus five y whole cube. তাহলে কত পাচ্ছি আমরা? Sixty four x cube minus three into sixteen x square into five y plus three into four x into twenty five y square minus one hundred twenty five y cube. Sixty four x cube minus তিন আর পাঁচ গুণ করলে হয় পনেরো, পনেরো আর ষোলো গুণ করলে হবে দুশো চল্লিশ, two hundred four x square y, চার পঁচিশে একশো, একশো আর তিন গুণ করলে তিনশো, তিনশো এক্স ওয়াই স্কোয়ার মাইনাস একশো পঁচিশ ওয়াই কিউব। উদাহরণ বিশ, x plus y minus z এর ঘন নির্ণয় করো। X plus y minus z whole cube, তাহলে আমরা এক্স প্লাস ওয়াইকে ধরলাম এ আর জেডকে ধরলাম বি, তার মানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র যাবে এক্ষেত্রে, ঠিক আছে? অর্থাৎ x plus y whole cube minus three a square b মানে three into x y whole square, x plus y whole square into z plus three a b square, three into x plus y into z square minus b cube মানে মাইনাস জেড কিউব।
এখানে আবার এ প্লাস বি হোল কিউবের সূত্র যাবে। তাহলে আমরা কি পাচ্ছি? X cube plus three X square Y plus three X Y square plus Y cube, এখানে minus three X plus Y whole square, A plus B whole square সূত্র যাবে X square plus two X Y plus Y square into Z plus three into X plus Y into Z square minus Z cube. Bracket উঠিয়ে দিই, X cube plus three X square Y plus three X Y square plus Y cube, minus three দ্বারা গুণ করি, minus three X square Z minus six Y Z minus three Y square Z. তারপর হচ্ছে তিন দ্বারা গুণ করলে কত পাচ্ছি? Three X Z square plus three Y Z square minus Z cube. তো সাজিয়ে লিখি, X cube plus Y cube minus Z cube plus three X square Y plus three X Y square minus three X square Z minus three Y square Z plus three X Z square plus three Y Z square minus six Y Z. সাজিয়ে লিখলাম, আর কিছুই না। তারপরে দেখো এই পর্যায়ে আমরা সাতান্ন পৃষ্ঠার যে কাজ আছে কাজের সমাধান করব, ঠিক আছে? সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, A B plus BC two X minus five Y two X minus three Y minus Z. দেখো পাঠ্য বইয়ের সাতান্ন পৃষ্ঠার কাজের সমাধান। এক নম্বর এ বি প্লাস বিসি, তাহলে এ বি প্লাস বিসি এর ঘন কত হবে? A B plus BC whole cube. তার মানে আমরা সূত্র জানি কি, এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. তার মানে এখানে কত হবে? A B whole cube plus three into A B whole square into BC plus three into A B into BC whole square plus BC whole cube, অর্থাৎ A cube B cube plus three A square B cube C. কারণ দেখো এখানে কত হবে? এখানে হবে এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে? তার সাথে কত আছে এখানে? বিসি আছে, তো গুণ করলে কত হবে? Three A square B cube C plus এখানে হবে থ্রি, এটা হবে বি স্কোয়ার সি স্কোয়ার, তার সাথে এ বি গুণ করলে হবে three A B cube C square plus B cube C cube. তাহলে আমাদের অ্যান্সারটা কত পাচ্ছি আমরা? এ বি প্লাস বিসি এর ঘন হচ্ছে A cube B cube plus three A square B cube C plus three A B cube C square plus B cube C cube, ঠিক আছে? পরে প্রশ্নে যাই, দুই number, two X minus five Y এর ঘন two X minus five Y whole square. তাহলে এখানে আমাদের সূত্র যাবে কোনটা? এ মাইনাস বি হোল কিউবের সূত্র, A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এ কিউব মানে কত এখানে? Two X whole cube minus three A square B মানে minus three into two X whole square into five Y plus three A B square মানে three into two X into five Y whole square minus B cube মানে কত? ফাইভ ওয়াই হোল কিউব। তাহলে আমরা কত পাচ্ছি? Eight X cube minus three into four into five into X square Y, কারণ এখানে টুকে করলে কত হচ্ছে? চার হচ্ছে, আর ফাইভকে করলে তো ফাইভই থাকছে, আর এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, বাকি থাকে কত? Y plus three into two into হচ্ছে পাঁচকে করলে হবে টোয়েন্টি ফাইভ, এখানে থেকে এক্স, এখানে থেকে ওয়াই স্কোয়ার মানে এক্স ওয়াই স্কোয়ার মাইনাস একশো পঁচিশ ওয়াই কিউব। তাহলে কত পাচ্ছি আমরা? Eight X cube minus sixty X square Y plus one hundred fifty X Y whole X Y square minus একশো পঁচিশ ওয়াই কিউব। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে?
সর্বশেষ তিন number, two X minus three Y minus Z এর ঘন কত? তো two X minus three Y minus Z এর ঘন টু এক্স মাইনাস কমন নিলে কি থাকে থ্রি ওয়াই প্লাস জেড, তাহলে এটাকে ধরলাম আমরা এ, এটাকে ধরলাম বি, সূত্র কোনটা? এ মাইনাস বি হোল কিউবের সূত্র, অর্থাৎ two X whole cube minus three into two X whole square into three Y plus Z plus three into two X into three Y plus Z whole square minus three Y plus Z whole cube. কত পাচ্ছি? এইট এক্স কিউব মাইনাস হচ্ছে টুয়েলভ এক্স স্কোয়ার, কারণ টু এক্স হোল স্কোয়ার মানে কত হবে? ফোর এক্স স্কোয়ার হবে, ঠিক আছে? তো তিন দ্বারা গুণ করলে twelve X square into three Y plus Z plus six X, এই দুটো গুণ করলে এখানে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র nine Y square plus two into three Y into Z plus Z square minus এখানে হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র three Y whole cube plus three into three Y square into Z plus three into three Y into Z square plus Z cube. তাহলে আমরা ফাইনালি অ্যান্সারটা কত পাচ্ছি? Eight X cube minus thirty six X square Y minus twelve X square Z plus fifty four X Y square plus thirty six X Y Z plus six Z X square six X Z square minus twenty seven Y cube minus twenty seven Y square Z minus nine Y Z square minus Z cube, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা উদাহরণ একুশ থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।